হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি দেখাবো কিভাবে খুব সহজেই এই টেবিল ম্যাটটি তৈরি করা যায়। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যারা নতুন শিখছেন তারা খুব সহজেই এইটা দেখে বানিয়ে ফেলতে পারবেন। এটা আমি খুব সহজভাবেই তৈরি করে দেখিয়েছি। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন শুরু করা যাক। প্রথমে আমি একটা রিং বানিয়ে নিলাম। এবার আমি পাঁচটা চেন বানাবো। প্রথম চেনের ভেতরে স্লিপ স্টিচ করে জয়েন্ট করে দিচ্ছি। এবার আমি চারটে চেন বানাবো। প্রথম তিনটে চেন একটা ডিসি ধরবো, একটা চেন এক্সট্রা বানাতে হবে। আবার আর একটা ডিসি বানাচ্ছি। একটা চেন বানিয়ে নেব, একটা ডিসি, একটা চেন। এইভাবে আমি টোটাল বারোটা ডিসি বানাবো আর বারোটা ডিসির মাঝখানে একটা করে চেন দেব। মোট আমার বারোটা ডিসি বানাতে হবে। দেখুন ঠিক এইভাবে আমি এই রাউন্ডটা পুরো কমপ্লিট করব। রাউন্ড আমার কমপ্লিট। প্রথম যে তিনটে চেন করেছিলাম সেই তিনটে চেনের ভেতরে আমি স্লিপ স্টিচ করে জয়েন্ট করে দিচ্ছি। এবার আমি তিনটে চেন করে নিচ্ছি। এরপরে একটা করে যে এক্সট্রা চেন ছিল সেই চেনের ভেতরে আমি দুটো ডিসি তৈরি করব। একটা চেনের ভেতরেই আমি দুটো ডিসি তৈরি করে নিচ্ছি। এবার আমি ডিসির মাথার ওপরে, ঠিক মাথার ওপরে যে চেনটা আছে তার উপরে একটা ডিসি বানিয়ে নিচ্ছি। আবার আমি পরে যে আর একটা চেনের জায়গা আছে সেই জায়গাটাতে আমি দুটো ডিসি বানিয়ে নেব। একটা করে চেনের গ্যাপে দুটো করে ডিসি বানাবো আর একটা করে ডিসি ডিসির উপরে তৈরি করে নেব।
ডিসির ওপরে একটা ডিসি আর মাঝখানের একটা করে চেনে দুটো করে ডিসি। এইভাবে আমি টোটাল রাউন্ডটা কমপ্লিট করে ফিরে আসছি। কমপ্লিট আমার রাউন্ড। দেখুন, প্রথম যে তিনটে চেন করেছিলাম, তিনটে চেনের মাথায় জয়েন্ট করে নিলাম।
স্টিচ করে।
এবার দেখুন আমি তিনটে চেন বানিয়ে নিচ্ছি। ঠিক পরে যে ডিসিটা রয়েছে সেই ডিসির ওপরে একটা ডিসি বানিয়ে নিচ্ছি, দুটো চেন করছি। এরপর আমি একটা ডিসি গ্যাপ দিয়ে ঠিক পরের ডিসিটার ওপরে একটা ডিসি করব, আবারও ঠিক তার পরের ডিসির ওপরে আমি আর একটা ডিসি করব। পরপর দুটো ডিসির ওপরে দুটো ডিসি করব, দুটো করে চেন করব, একটা ডিসি স্কিপ করে ঠিক পরের দুটো ডিসির ওপরে দুটো ডিসি বানিয়ে নেব। দুটো করে ডিসি, দুটো করে চেন, দুটো করে ডিসি, শুধু মাঝখানে একটা করে ডিসি স্কিপ করব, ঠিক এই রকম। এই রাউন্ডটা আমার কমপ্লিট। দেখুন, প্রথম যে তিনটে চেন করেছিলাম সেই তিনটে চেনের ভিতরে আমি আবারও স্লিপ স্টিচ করে জয়েন্ট করে দিলাম। এবার আমি তিনটে চেন বানাবো, আর ঠিক পরে যে ডিসিটা আছে ওই ডিসির ভিতরে আমি দুটো ডিসি বানিয়ে নেব। একই জায়গাতে আমি দুটো ডিসি বানাবো, দুটো। এবারে পাশে যে আমার দুটো চেনের গ্যাপ আছে সেই দুটো চেনের গ্যাপে আমি দুটো ডিসি বানাবো। আবার আমি প্রথম যে ডিসিটা আছে সেই ডিসির ওপরে আমি একটা ডিসি বানাবো এবং সেকেন্ড ডিসির মাথায় আমি দুটো ডিসি বানাবো। ফার্স্ট ডিসির মাথায় আমি একটা ডিসি বানিয়ে নিলাম, সেকেন্ড ডিসির মাথায় আমি দুটো ডিসি বানিয়ে নিচ্ছি। দুটো চেনের গ্যাপে আমি এবার দুটো ডিসি বানাবো। ফার্স্ট ডিসির মাথায় আমি একটা ডিসি বানাবো, সেকেন্ড ডিসির মাথায় আমি দুটো ডিসি বানাবো, একটা দুটো। দেখুন, এইভাবে পুরো রাউন্ডটা আমি কমপ্লিট করে নেব। প্রথম তিনটে চেনের ভিতরে আমি স্লিপ স্টিচ করে জয়েন্ট করে নিচ্ছি।
এবার আমি তিনটে চেন বানাবো। পরের ডিসির ওপরে আমি একটা ডিসি বানিয়ে নেব। দুটো চেন বানাবো, একটা ডিসি স্কিপ করে পরের ডিসির ওপরে আমি একটা ডিসি করব, ঠিক তার পরের ডিসির ওপরেও আমি আরও একটা ডিসি করে নিলাম। আবার আমি দুটো চেন বানিয়ে নিচ্ছি। আবার আমি একটা ডিসি স্কিপ করে পরের ডিসির ওপরে একটা ডিসি বানাচ্ছি, আবার পরের ডিসির ওপরে আমি একটা ডিসি বানিয়ে নিচ্ছি। এইভাবে আমি দুটো করে ডিসি বানাবো, পরপর দুটো ডিসির উপরে দুটো ডিসি বানাবো, দুটো চেন বানাবো, আবার দুটো ডিসি, একটা ডিসি স্কিপ করব, আবার দুটো ডিসির মাথায়। এইভাবে আমি পুরো রাউন্ডটা কমপ্লিট করে নিলাম। তিন নাম্বার চেনের ভেতরে আমি আবার স্লিপ স্টিচ করে জয়েন্ট করে দিচ্ছি। আবার আমি চেন বানিয়ে নিচ্ছি, তিনটে চেন বানিয়ে নিলাম। পরের ডিসির ওপরে আমি আর একটা ডিসি করলাম, আরও একটা ডিসি আমি একই জায়গায় বানিয়ে নিলাম। টোটাল আমার তিনটে ডিসি হয়ে গেল। দুটো চেনের গ্যাপে আমি দুটো ডিসি বানাবো। আবারও আমি ফার্স্ট ডিসির ভেতরে আমি একটা ডিসি বানাবো, সেকেন্ড ডিসির ভেতরে আমি দুটো ডিসি বানিয়ে নেব। এইভাবে একটা একটা করে ডিসি আমার বেড়ে যাচ্ছে। আবারও আমি দুটো চেনের গ্যাপে দুটো ডিসি বানিয়ে নেব। ফার্স্ট ডিসির ভেতরে আমি একটা ডিসি বানাবো, সেকেন্ড ডিসির ভিতরে আমি দুটো ডিসি বানাবো। এখানে মোট আমার হয়ে গেল তিনটে করে ডিসি আর দুটো চেনের গ্যাপে দুটো করে ডিসি। দেখুন ঠিক এইভাবে আমি রাউন্ডটা কমপ্লিট করে নিলাম। তিনটে চেনের ভেতরে আমি স্লিপ স্টিচ করে জয়েন্ট করে নিচ্ছি। এবার আমি চারটে চেন বানাবো, তিনটে চেন একটা ডিসি ধরবো আর একটা চেন আমি এক্সট্রা নেব। একটা ডিসি স্কিপ করে ঠিক পরের ডিসির ওপরে আমি একটা ডিসি বানাবো, একটা চেন বানাবো। আবার আমি একটা ডিসি স্কিপ করে ঠিক পরের ডিসির ওপরে একটা ডিসি বানাবো, একটা চেন বানিয়ে নেব। আবারও আমি একটা ডিসি স্কিপ করে পরের ডিসির ওপরে একটা ডিসি বানিয়ে নেব।
এইভাবে একটা করে ডিসি, একটা করে ডিসি স্কিপ করব, ঠিক পরের ডিসির ওপর একটা ডিসি করব, মাঝখানে একটা করে চেন দেবো। রাউন্ড এইভাবে আমি কমপ্লিট করে নেব। তিন নাম্বার চেনের ভেতরে আমি আবারও স্লিপ স্টিচ করে জয়েন্ট করে দিচ্ছি। আবার আমি চারটে চেন করে নিচ্ছি। পরের ডিসির ওপরে একটা ডিসি বানাচ্ছি, একটা চেন করব, আবার পরের ডিসির ওপরে একটা ডিসি করব। ঠিক একটু আগে যে লাইনটা করলাম, যেভাবে করলাম ঠিক একই রকমভাবে এই লাইনটাও আমি কমপ্লিট করব। একটা করে ডিসি, একটা করে চেন, ডিসির ওপরে ডিসি আর মাঝখানে একটা করে চেন করে নেব। দেখুন এরমভাবে পুরো রাউন্ডটা তৈরি হবে। প্রথম থেকে তিনটে চেন গুনে নেবেন, তিনটে চেনের ভিতরে স্লিপ স্টিচ করে জয়েন্ট করে দেবে। একটা আমি সিঙ্গেল ডিসি বানিয়ে নিলাম একই জায়গায় যেখানে আমি জয়েন্ট করেছি সেখানেই। এবার আমি তিনটে চেন করব। তিনটে চেন করে আমি ঠিক পরে যে ডিসিটা রয়েছে সেখানে আমি একটা সিঙ্গেল ডিসি করে জয়েন্ট করে দিলাম। আবারও আমি তিনটে চেন করব, ঠিক পরে যে ডিসি রয়েছে সেই ডিসির ওপরে একটা সিঙ্গেল ডিসি করে জয়েন্ট করে দিচ্ছি। আবার আমি তিনটে চেন বানাচ্ছি, পরের ডিসির ভেতরে আমি একটা সিঙ্গেল ডিসি করে জয়েন্ট করে দিলাম। দেখুন পরপর আমি তিনটে চেন করেছি, পরপর তিনটে চেন করে পরপর তিনটে ডিসির ভেতরে সিঙ্গেল ডিসি করে জয়েন্ট করেছি। এবার আমি পাঁচটা চেন বানাবো। পাঁচটা চেন বানিয়ে আমি একটা ডিসি স্কিপ করব, ঠিক তার পরের ডিসির ওপরে আমি আবারও সিঙ্গেল ডিসি করে জয়েন্ট করে দিলাম। আবার আমি তিনটে চেন করব, পরের ডিসির ওপরে আমি একটা সিঙ্গেল ডিসি করে জয়েন্ট করে দিচ্ছি। আবার আমি তিনটে চেন করছি, আবার আমি পরের ডিসির ওপরে সিঙ্গেল ডিসি করে জয়েন্ট করছি, আবারও আমি তিনটে চেন করছি, পরের ডিসির ভেতরে আমি আবার সিঙ্গেল ডিসি করে জয়েন্ট করে দেবো। আবার আমি পাঁচটা ডিসি পাঁচটা চেন করব, একটা ডিসি স্কিপ করে ঠিক পরের ডিসির ওপরে আমি সিঙ্গেল ডিসি করে জয়েন্ট করে দিলাম। দেখুন পরপর আমি তিনটে চেন করলাম, সিঙ্গেল ডিসি করে জয়েন্ট করে দিলাম, পাঁচটা চেন করলাম, একবার একটা ডিসি স্কিপ করে এইভাবে পরপর তিনবার করব তিনটে চেন করে আর একটা করে পাঁচটা। দেখুন একটা ডিসি স্কিপ করছি, করে তিনটে ডিসির চেনের গোড়ায় আমি স্লিপ স্টিচ করে জয়েন্ট করে দিচ্ছি। এবার আমি স্লিপ স্টিচ দিয়ে দিয়ে আমি চেনের মাঝখানে চলে আসব। এবার ওখানেই আমি একটা সিঙ্গেল ডিসি বানিয়ে নেব, ঠিক আছে। এবার আমি তিনটে চেন করব, পরের যে তিনটে চেন আছে সেই চেনের মাথায় আমি সিঙ্গেল ডিসি করে জুড়ে দেবো। আবার আমি তিনটে চেন করব, পরের যে তিনটে চেন আছে সেই তিনটে চেনের মাঝখানে আমি সিঙ্গেল ডিসি করে জয়েন্ট করে দিচ্ছি। দেখুন এইরকম তিনটে বক্স ছিল, এবারে দুটো বক্স হচ্ছে, একটা দুটো। এবার আমি যে পাঁচটা চেন করেছিলাম সেই চেনের ভেতরে আমি একটা একটা করে এবারে ডিসি তৈরি করে নেব। প্রথমে আমি চারটে ডিসি বানিয়ে নেব, তিন চার। এবার দেখুন এক দুই তিন চার। এবার আমি দুটো চেন তৈরি করব। ওই একই জায়গার ভেতরে আমি আবারও চারটে ডিসি বানাবো, এক দুই দুই তিন চার। দেখুন এদিকে চারটে ডিসি, মাঝখানে দুটো চেন, ওইদিকে চারটে ডিসি। এবার পরে যে তিনটে চেন আছে সেখানে আমি সিঙ্গেল ডিসি করে জয়েন্ট করে দিচ্ছি। এরকম দেখতে হবে। তিনটে চেন করব, পরের তিনটে চেনের ভিতরে আমি সিঙ্গেল ডিসি করে জয়েন্ট করে দেবো। আবারও আমি তিনটে চেন করে পরের তিনটে চেনের মাথায় সিঙ্গেল ডিসি করে জয়েন্ট করে দিলাম। আবার আমি একটু আগে যেরকম করেছি পাঁচটা চেনের ভেতরে প্রথমে আমি চারটে ডিসি করব, এক দুই তিন চার।
চারটে ডিসি করে নিলাম। এবার আমি দুটো চেন করব। আবারও আমি ওই একই জায়গায় চারটে ডিসি তৈরি করব। দুই, তিন, চার। এবার পরের তিনটে চেনের ভেতরে আমি সিঙ্গেল ডিসি করে জয়েন করে দিলাম। দেখুন এইভাবে দেখতে হবে, এরকম লাগবে দেখতে ঠিক। এইভাবে আমি পুরো রাউন্ডটা কমপ্লিট করে পরের যে তিনটে চেন ছিল সেখানে সিঙ্গেল ডিসি করেছি। তিনটে চেন করে আবার আমি পরের তিনটে চেনের মাঝখানে সিঙ্গেল ডিসি করে জয়েন্ট করে দিচ্ছি। আগে তিনটে গ্যাপ ছিল দেখুন, এক দুই তিন, পরে দুটো এবং এখন একটা হয়েছে। এবার আমি প্রথমে যে চারটে ডিসি করেছিলাম সেই চারটে ডিসির ওপরে চারটে ডিসি তৈরি করে নেব। এবারে মাঝখানে যে দুটো চেনের গ্যাপ ছিল সেখানে আমি প্রথমে দুটো ডিসি বানিয়ে নেব, দুটো চেন করব, আবার ওই দুটো চেনের গ্যাপের ভেতরেই আমি দুটো ডিসি তৈরি করে নেব। চারটে যে ডিসি ছিল সেই চারটে ডিসির ওপরে আমি চারটে ডিসি তৈরি করে নেব। টোটাল আমার ছটা করে ডিসি তৈরি হচ্ছে। আমার ডান দিকে ছটা ডিসি তৈরি হলো এবং মাঝখানে দুটো চেন, বাম দিকে আবার আমার চারটে ডিসি আর দুটো ডিসি চেনের ভেতরে করে মোট ছটা হলো। সিঙ্গেল ডিসি করে জয়েন্ট করে দিলাম, তিনটে চেন করছি, আবার পরের তিনটে চেনের ভেতরে আমি সিঙ্গেল ডিসি করে জয়েন্ট করে দিচ্ছি। দেখুন এবার আমার ছটা করে ডিসি হলো এবং মাঝখানে দুটো করে চেন। আমি আবারও বানাচ্ছি, চারটে ডিসির ওপরে চারটে ডিসি বানিয়ে নিচ্ছি, দুটো চেনের গ্যাপে আমি দুটো চেন বানিয়ে নিচ্ছি, দুটো ডিসি বানিয়ে নিচ্ছি। এরপর আবার দুটো চেন বানাবো, আবারও আমি একই জায়গায় দুটো ডিসি বানিয়ে নেব, আবার আমি চারটে ডিসির ওপরে চারটে ডিসি বানিয়ে নিচ্ছি। পরের তিনটে চেনের মাথায় আমি সিঙ্গেল ডিসি করে জয়েন্ট করে দিচ্ছি।
এইভাবে তৈরি হবে জিনিসটা। এই একই রকমভাবে আমি এই যে দুটো করে দেখালাম, এরমভাবে আমি পুরো বাকিগুলো কমপ্লিট করে দেখিয়ে দিচ্ছি। ঠিক এরকম লাগবে। এবারে মাঝখানে যে তিনটে চেন ছিল সেখানে আমি সিঙ্গেল ডিসি করে জয়েন্ট করে দিলাম। দেওয়ার পরে আমার এদিকে যে ছটা ডিসি আছে, এবার আমি ছটা ডিসির ওপরে পরপর ছটা ডিসি তৈরি করে নেব। মাঝখানে কিন্তু কোনো চেন টেন দেওয়া যাবে না। এবার দেখুন দুটো চেনের গ্যাপে আমি দুটো ডিসি বানিয়ে নিচ্ছি। এবার আমি তিনটে চেন বানাচ্ছি। তিনটে চেন বানিয়ে দেখুন ঠিক গোড়ায় দুটো সুতোকে একসাথে তুলে নিয়ে আমি সিঙ্গেল ডিসি করে জয়েন্ট করে দিচ্ছি। একটা ফুল মতন দেখুন তৈরি হয়ে গেল। আবার আমি ওই একই জায়গাতে দুটো ডিসি করে নিচ্ছি। দেখুন এরকম দেখতে লাগছে। আবার আমি আমার যে কটা ডিসি আছে ঠিক সেই কটা ডিসির ওপরে আমি পরপর করে ডিসি বানিয়ে নিচ্ছি। ছটা ডিসির ওপরে আমি ছটা ডিসি বানিয়ে নিচ্ছি। আবার যে তিনটে চেনের মাথায় আমি সিঙ্গেল ডিসি করে জয়েন্ট করে দিচ্ছি। আবারও আমি ছটা ডিসির ওপরে পরপর ছটা ডিসি আছে, সেই ছটা ডিসির ওপরে আমি ছটা ডিসি তৈরি করে নিচ্ছি। কমপ্লিট। এবার আমার দুটো চেনের গ্যাপে আমি প্রথমে দুটো ডিসি বানিয়ে নেব। আবার আমি তিনটে চেন করে নেব। দুটো সুতো একসঙ্গে তুলে একটা সিঙ্গেল ডিসি একটা সিঙ্গেল ডিসি করে জয়েন্ট করে দিচ্ছি। দিয়ে এই একই জায়গায় আমি আবারও দুটো ডিসি তৈরি করে নিচ্ছি। আবার আমি পরপর ছটা ডিসির ওপরে ছটা ডিসি তৈরি করে নেব।
ছয়। তিনটে চেনের ভেতরে আমি সিঙ্গেল ডিসি করে জয়েন্ট করে দেবো। এরকম দেখতে লাগবে জিনিসটা। এভাবে দেখুন, আমি বাদ বাকিগুলো কমপ্লিট করে নেব একই রকমভাবে। ঠিক এরকম দেখতে লাগবে।